জয় মা গঙ্গা। হ্যালো বন্ধুরা, good morning, welcome to my new video. আর আজকে হচ্ছে ganga shan, তার জন্য আমরা সবাই বাড়ির প্রায় মানে কয়েকজন চলে গেছে, আর হিরোইন আর আমি এখন যাব গঙ্গা স্নান করতে বাইক নিয়ে আমাদের বানে। তো তোমরা দেখো ওখানে কিন্তু প্রচুর লোক হয়, প্রচুর গঙ্গা স্নানে আসে। আর এখন আমরা মানে ganga jol তুলতে যাব। কাপড় নিয়ে নিচ্ছি, বোতল নিয়ে নিচ্ছি, ফুল পুজো দেওয়ার জন্য। মাধ্যমে আমরা এগিয়ে চলে যাচ্ছি। আর যে অনেকজন চলে গেছে, আর অনেকজন কিন্তু রাস্তায় আসছে। আর আটটার দিকে মানে পূর্ণিমা শেষ হয়ে যাবে। প্রচুর লোক কিন্তু চলে এসছে, আমরা অনেক অনেক লেটে চলে আসলাম। তুই চালা পারিস? চালা পারিস? তো পাম না।
Lumayan ya.
আমরা এখন মাঝের দিকে চলে আসছি, আর পুরো ডিগবাজি দেওয়া হচ্ছে। তা আমরা যে টার্গেট করছি যে এই ঘরটার ওখানে যাব, দেখবো আর কি ঘরের মধ্যে কি আছে। ও এই চলে এসেছি আমরা। ও ভাই, আমরা চলে আসলাম ঘরের কাছে। সাপ থাকার খুব চান্স, বড় বড় সাপ থাকার চান্স এরকম ঘরে, কারণ জলে পরিপূর্ণ না, ঘরের ভিতরে সাপ থাকার চান্স আছে। ও ভাই মাসান, উঠিস না, চল হয়ে গেল দেখা, কিছু নাই। ও ও আর ঘাটে কিন্তু আমরা ঢাক ঢোলের শব্দ পাচ্ছি। আমাদের এখানকার হরিবাসরের দলটা চলে এসেছে এখানে। আর একটু হলো, আর একটু হলে জলে ভর্তি, জলে পরিপূর্ণ হয়ে গেছে। নামা নামা, আর নাম নাম তুই নাম যা, না ডুবে যাবে নৌকা। ওই উঠিস না, আর উঠিস না, জল ঢুকে যাবে। তো বন্ধুরা এখন আমরা চলে এসেছি আমাদের গহীরাতে। এখানে এখন আমরা করব ব্রেকফাস্ট, লেম্বু। আর দেখো আমাদের গহীরাটা শুধু বটগাছে বটগাছ, মানে সেই ছায়া, খুব সুন্দর ঠান্ডা আবহাওয়া। এখানে আমরা একটু রেস্ট নিয়ে ব্রেকফাস্ট করে তারপর বাড়ি যাব। আর বন্ধুরা এখানে আমরা বসে বসে খাচ্ছি। তো প্রচুর কিন্তু চারদিকে শুধু কাঠবিড়ালি কাঠবিড়ালি দেখতে পাচ্ছি। আমাদের ময়দা আছে, আমরা বাড়ি গিয়ে লুচি ভাজবো আর তারপর খাবো, কারণ অনেকদিন ধরে লুচি খাইনি, তাই না? তো ফাইনালি বন্ধুরা গঙ্গা স্নান করে তো আমি চলে আসলাম। তো এখন আমরা লুচি ভাজবো আর লুচি খাবো। তো সো গাইস এই মিনি ব্লগটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করবেন আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা যাবে নেক্সট ব্লগে। আর এটা হচ্ছে আমার কাকু, অল টাইম মানে ভদ্র হয়ে থাকে।
মাতাল। না না।